সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম আয়নাল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আজকে আয়নাল ভাইয়ের বাণিজ্যিক খামারে অনেকগুলো ছাগল আছে, খুব সুন্দর সুন্দর কিউট বাচ্চা আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন।
জি ভাই।
এই দুইটা কি বাচ্চা ভাই?
ভাই, দুইটা একই জোড়ার একই মায়ের, সর্বোচ্চ ভালো মানের তোতাপুরি মেয়ে বাচ্চা। বয়সের তথ্য 3 মাস ভাই। একসাথে যদি কোনো দর্শক নেন, দাম থাকবে মাত্র 22,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। সর্বোচ্চ ভালো মানের বাচ্চা দুইটা তোতাপুরি।
ভাই।
জি ভাই।
এই দুইটা কি বাচ্চা ভাই?
দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা। সামনের কাঠটা খাসি, পিছন কাঠটা মেয়ে। খুব ভালো মানের এবং কিউট বাচ্চা ভাই তোতাপুরি। বয়সের তত 4 মাস করে। যদি কোনো দর্শক একসাথে নেন, দাম থাকবে 32,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সর্বোচ্চ ভালো মানের
দর্শক, এই ছাগলগুলো আপনারা নিন, খুব সুন্দর ক্যাটাগরির বাচ্চা।
সর্বোচ্চ ভালো মানের, এর চেয়ে ভালো মানের বাচ্চা হয় না ভাইয়া।
আইনাল ভাই।
জি ভাই।
এটা কি বাচ্চা ভাই?
এটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসি ভাই। বয়সের তত 3.5 মাস।
জি জি।
এটা যদি কোনো দর্শক নেয়, দাম থাকবে একদম 15,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
দর্শক, 15,000 টাকায় এত সুন্দর কালারফুল একটা বড় বাচ্চা পেয়ে যাবেন আপনারা। এই ছাগলটা নিন। আইনাল ভাই।
জি ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা কালার।
আবার একটা নেসলিম দেখেন, সর্বোচ্চ ভালো মানের, কালার কম্বিনেশন, মুখ পাঞ্চ সব দিকে ভালো। বয়সের তথ্য 4 মাস ভাইয়া।
4 মাস।
একদম 16,500।
16,500।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আইনাল ভাই।
জি ভাই।
খুব সুন্দর কালারের একটা বাচ্চা ভাই।
জি ভাইয়া, কালার কম্বিনেশন, মুখ পাঞ্চ, কান সব দিকে পারফেক্ট ভাই। বয়সের তথ্য 4 মাস, হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
এটার দাম নেবেন কেমন?
এটার দাম থাকলো একদম 18,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আইনাল ভাই।
জি ভাই।
মানিক জোর নাকি ভাই?
একবারে মানিক জোর এবং কিউট পুতুলের মতো দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এক জোড়ার এক মায়ের। বয়সের তথ্য 3.5 মাস করে ভাই, 3 মাস কয়েকদিন।
3 মাস।
দুইটা একসাথে যদি কোনো দর্শক নেয়, অফার প্রাইস দাম মাত্র 22,000 টাকা।
অনলি 22,000।
22,000 টাকা, ডেলিভারি চার্জ তাও ফ্রি থাকবে ভাই।
দর্শক, ছাগলগুলো একদম সর্বোচ্চ মানের বাচ্চা, আপনারা দেখুন, এই ছাগলগুলো নিন।
সর্বোচ্চ ভালো মানের।
আইনাল ভাই।
জি ভাই।
বেশ বড় সড়ো একটা বাচ্চা।
একবার ডবল হাড্ডির, হাই কোয়ালিটির, একবার সর্বোচ্চ ভালো মানের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, বয়সে তো 4 মাস। এটার দাম থাকলো 20,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আইনাল ভাই।
জি ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা, দেখার মতন জিনিস ভাই।
একবারে তোতাপুরি ভালো মানের খাসির বাচ্চা ভাইয়া, বয়স 4 মাস, একদম 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সর্বোচ্চ ভালো মানের।
আইনাল ভাই।
জি ভাই।
একদম দেখার মতন একটা জিনিস ভাই।
একবারে গর্জিয়াস, মাথা থেকে লেজ পর্যন্ত এর বডি ফিটনেসটা দেখেন, একবারে পারফেক্ট। বয়সে তো 4 মাস, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া। এটা একদম 18,500, ডেলিভারি ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর ছাগল দেখাইছি। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আইনাল ভাইয়ের নাম্বারে দিয়ে দিবেন।